মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়ানা ফয়েজি মাওলানা, আমি যে তোমারি দিওয়ানা মাওলানা, আমি যে তোমারি দিওয়ানা। মাশাআল্লাহ। তোমার প্রেমে পাগল বলে লোকে আমায় মন্দ বলে, তোমার প্রেমে পাগল বলে লোকে আমায় মন্দ বলে, বলুক তুমি দূরে রেখো না ফয়েজি মাওলানা, আমি যে তোমার দেওয়ার মন যাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ নিজ এর দেশে যাই। মাশাআল্লাহ। আ মুর্শিদ একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাং, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়ন, আমার বলিবা মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ। মাথাটা লড়াই ফেলেন, কলবটা জিন্দা হবে। আল্লাহ, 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। লালপুরের মানুষ যেই যা বলো, ছাড়ব না প্রেম জীবন। আর শরীফপুরের মানুষ যেই যা বলো, ছাড়ব না প্রেম জীবন। আমার বলিবা মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ।
তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই। তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই, মাশাআল্লাহ। লোক সমাজ যেই যা বলুক, ছাড়ব না প্রেম জীবনে। এই আমার ভুলিবা মুর্শিদ কেমনে গে, মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই, মাশাআল্লাহ। না দূরে যদি রাখো রে মুর্শিদ, যাইব তাহেরি কার দ্বারে। দূরে যদি রাখো মুর্শিদ, যাইব তাহেরি কার দ্বারে। আমার ভুলিবা মুর্শিদ কেমনে গে, মাশাআল্লাহ। আল্লাহ, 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 তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি, তুমি মেহেরবান, মাশাআল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি, তুমি মেহেরবান, মাশাআল্লাহ। আমরা সবাই অধম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অধম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাশরের ময়দান। ও নবীজি, তুমি মেহেরবান, মাশাআল্লাহ। এই যুবক, এই।
তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি, তুমি মেহেরবান। কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। দন্ত মুবারক শহীদ করলো, দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি, তুমি মেহেরবান, মাশাআল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি, তুমি মেহেরবান, মাশাআল্লাহ। আন, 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 না, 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 আন, না। দয়াল রে তোর প্রেম জ্বালা আমার অন্তর পুইরা কালা গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, মাশাআল্লাহ। দয়াল রে তোর প্রেম জ্বালা আমার অন্তর পুইরা কালা গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, মাশাআল্লাহ। ভুলিতে পারি না ফয়েজি রে, কি মায়া লাগাইলি আগাই রে, মাশাআল্লাহ। ভুলিতে পারি না দয়াল রে ফয়েজি, এ কি মায়া লাগাইলি গে আহাই রে। ওরে এই তাহিরি কোন অপরাধ, দয়াল আমারে কান্দাইলি রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, মাশাআল্লাহ।
এত ভালোবাসা দয়াল রে দয়াল, কেমনে ভুইলা গেলি আই রে মাশাল্লাহ। এত ভালোবাসা দয়াল গো দয়াল, কেমনে ভুইলা গেলি আই রে। এই তাহেরি কোন অপরাধ দয়াল আমারে কান্দাইলি রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাল্লাহ। লো, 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 লো। একটু ফানা হয়ে যান, ফানা হয়ে যান। হন, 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 হন। আমার দয়াল নাই আসিলে গো, আমার মুর্শিদ নে আসিবে গো, হৃদয় সিংহাসনে গো রাখিব। মাশাল্লাহ। আমার দয়াল চান্নে আইবে গো, আমার মুর্শিদ চান্নে আইবে গো, হৃদয় সিংহাসনে গো রাখিব। মাশাল্লাহ। আইলে আমার প্রাণের মুর্শিদ, আইলে আমার প্রাণের মুর্শিদ, আশায় রইলাম চাইয়া গো, হৃদয় সিংহাসনে গো রাখিব। মাশাল্লাহ। আসবে বলে প্রাণের ফয়েজি, আশায় রইলাম চাইয়া গো, আমি আশায় রইলাম চাইয়া গো। আসবে বলে প্রাণের ফয়েজি, আশায় রইলাম চাইয়া গো, আমি আশায় রইলাম চাইয়া গো। পাপী তো মন শীতল করতাম গো, তাপিত মন শীতল করতাম মুর্শিদ তোমায় পাইলে গো। হৃদয় সিংহাসনে গো রাখিব মাশাআল্লাহ। মুর্শিদ রে হারাইছে যে জন তার অন্তর যায় জ্বলিয়া গো, তাহার অন্তর যায় জ্বলিয়া গো, মাশাআল্লাহ। মুর্শিদ রে হারাইছে যে জন তার অন্তর যায় জ্বলিয়া গো, তাহার অন্তর যায় জ্বলিয়া গো। মন চাইলে দিও দেখা নিরলে আসিয়া গো, হৃদয় সিংহাসনে গো রাখিব মাশাআল্লাহ। আমার নজিবি চান্নে আইবে গো, আমার ফয়েজি চান্নে আইবে গো, হৃদয় সিংহাসনে গো রাখিব মাশাআল্লাহ। আমার দয়াল চান্নে আইবে গো, হৃদয় সিংহাসনে গো রাখিব মাশাআল্লাহ। N now, N now, N now, N now, N now, N now, N now. আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। আমার ফয়েজি কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। দেখায়া রূপের ঝলক মন কইরা সৈয়দাসী তোর আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। আমার নাই সাধন ভোজন গো ফয়েজি, আমার নাই সাধন ভোজন, কি ধন আছে কি ধন দিয়া রাখিতাম তোমার মৌবানি, মাশাআল্লাহ। আমার নাই সাধন ভোজন গো দয়াল, আমার নাই সাধন ভোজন, কি দন আছে, কি দন দিয়া রাখিতাম তোমার মন, মাশাআল্লাহ। দিবানিশি কান্দি আমি হইয়া তোমার ভিখারি, তোরে আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। দয়াল মুর্শিদ, তোরে আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো ফয়েজি, দৌড়াইয়া পালাও। বোরাই মাশাআল্লাহ। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়, মাশাআল্লাহ। ও মুর্শিদ, একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বান, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে, মাশাআল্লাহ। আবেরনে ওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, আবেরনে ওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে, আমার মন মজাইয়া রে, ইলম যাইয়া ফয়েজি নিজের দেশে যায়, মাশাআল্লাহ। ও মুর্শিদ, একে আমার ভাঙ্গা ঘর, তারপরে রে চবর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ব, ওরে রে, মাশাআল্লাহ।
ওয়াড়ি রে কাঁচা বাঁশের বেড়া রে লাহুর দরিয়া দে পারি রে, আমার মগন যাইয়া রে দিয়ে গেল যাইয়ার ফয়েজি নিজে হের দেশে যায়, আমার মগন যাইয়া রে দিয়ে মজাইয়া মুর্শিদ নিজে হের দেশে যায়। মাশাল্লাহ। আলো ও মুর্শিদ, একে আমার বাঙ্গানাও, তারপরে তুফান বাও, কখন জানি হে ঘর ভাঙা পাবো রে রে মাশাল্লাহ। আমার ওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে বাহাসা লুটিয়া নিল চোরাই রে, আমার মন যাইয়া রে দিয়ে গেল যাইয়া ফয়েজি নিজে হের দেশে যায়। মাশাল্লাহ। N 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 N. মুর্শিদ প্রেমে মজিল মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদি প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, আ মুর্শিদি প্রেমে হৌরে দেওয়ানা ফয়েজি মাওলানা, আমি যে তোমার দিওয়ানা মাওলানা, আমি যে তোমার দিওয়ানা। মাশাল্লাহ।
তোমার প্রেমে পাগল বলে লোকে আমায় মন্দ বলে, তোমার প্রেমে পাগল বলে লোকে আমায় মন্দ বলে, বলুক তুমি দূরে রেখো না ফয়েজি মাওলানা, আমি যে তোমার দিওয়ানা। মুর্শিদি প্রেমে মজিল, মুর্শিদি কাছে টানিব, মুর্শিদি নামে হৌরে দেওয়ানা, নজিব সান মাওলানা, আমি যে তোমার দিওয়ানা। মাশাআল্লাহ। রাখছ আমায় মায়ার জাল, তাই তো বাসি নয়ন জলে। তোমা করে তারাই দিও না মুর্শিদ মাওলানা, তুমি যে তোমার দেওয়ানা। মুর্শিদি প্রেমে মজিল, মুর্শিদ কাজ টালিব, দয়াল নামে হৌরে দেওয়ানা, মুর্শিদ মাওলানা, আমি যে তোমার দিওয়ানা, মাওলানা, আমি যে তোমার দিওয়ানা। এখন ভাবিলে কি হবে গো যা হবার তা হইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো যা হবার তা হইয়া গেছে। আরে মন দিয়াছি যেই চরণে, প্রাণ যাবে তার সনে গো। আমি মন দিয়াছি যেই চরণে, প্রাণ যাবে তার সনে গো, যা হবার তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো যা হবার তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো যা হবার তা হইয়া গেছে। মাশাআল্লাহ। কালার সনে প্রেম করিয়া ই কাল সাপে দংশিছে আমায়, ই কাল সাপে দংশিছে। সাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নেই আছে গো। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে। আইলে আইলা না রে মুর্শিদ আমার ভাঙ্গা ঘরে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে। মাশাআল্লাহ। পিরিতি শিখাইয়া কই গেলা সাইয়ো, কোথায় আছি কেমন আছি দেখলে না ফিরিয়া। আমি তোরে ভালোবাসি, আমি তোরে ভালোবাসি, সে চাই না ফিরব আমি। কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে। আল্লাহ গো আল্লাহ দমে দমে, ওরে আল্লাহ গো আল্লাহ দমে দমে। আহ! লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে।